কোনো মুহূর্ত বা বিশেষ স্থানে নিজের উপস্থিতি স্মরণীয় করে রাখতে নিজেরাই নিজেদের ছবি তুলে রাখার নতুন জনপ্রিয় প্রবণতা সেলফি। কোনো কোনো ক্ষেত্রে সেলফি তুলতে গিয়ে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে ফেলছেন অতি উৎসাহীরা। বিশেষজ্ঞদের মতে সেলফির প্রতি অতিরিক্ত আসক্তি হয়ে উঠতে পারে মানসিক সমস্যার কারণ।
হাতির ঝিলে সেলফি তোলায় মগ্ন কিশোর অন্যদের চেয়ে ভিন্ন ছবি তুলতে গিয়ে ভুলে গেছে জীবনের ঝুঁকি। হাতির ঝিলে কিছুক্ষণ পরপরই চোখে পড়বে এমন চিত্র। যে কোনো সময় ভারসাম্য হারিয়ে ঘটতে পারে দুর্ঘটনা, তবু কোনো পরোয়া নেই। এই সেলফিটা কেন তুললা তুমি এখান থেকে?
এরকম ছবি কেউ উঠাতে পারে না, এই জন্য আমি উঠাইছি।
ফেসবুকে আমরা ছাড়বো, তো ছেড়ে লাইক আসবে, তার জন্যই।
সাধারণের মতে স্মৃতি ধরে রাখতে সেলফি তোলা দোষের কিছু নয়, আসক্ত হয়ে পড়া দোষের এবং অনেক ক্ষেত্রেই বিরক্তির কারণ।
নিজের স্মৃতিটাকে ধরে রাখা নর্মাল, কারণ আমার কাছে মনে হয় সেলফি তোলাটা ইজি। অনেকে আছে যে এটাকে মানে একটা অবসেশন হিসেবে নিয়ে নেয়।
সেলফি তোলা ভালো, বাট সেলফি তুলতেই হবে এই জিনিসটা আসলে খারাপ।
সেলফি তুলতে গিয়ে নৌকা থেকে পড়ে গেল। পড়ে যাওয়ার পর এখন যেহেতু সাঁতার জানে না, তো আমরা সবাই মিলে যারা সাঁতার জানি তারা পানি থেকে উঠে আনলাম। এইভাবে সেলফি তুলতে যায় নিজেকে বিপদে ফেলা বা তার বন্ধু বান্ধবকে বিপদে ফেলা, এটা তো ঠিক না।
ফেসবুকের মতো সামাজিক মাধ্যমে ঝুঁকিপূর্ণভাবে তোলা সেলফি বা ভিডিওতে লাইক কমেন্ট পড়ে বেশি, অনেক ক্ষেত্রে পরিণত হয় ভাইরালে।
ওগুলো আমাদেরকে মানে আমাদের তরুণ সমাজকে মানে বিভিন্ন দিক দিয়ে এনথুজিয়াস্টিক করতেছে যে আচ্ছা আমরা ওনারা নিচ্ছে আমরা কেন পারবো না।
সেটাকে আমি বলবো হচ্ছে আমাদের টেকনোলজির একটা বিকৃত ব্যবহার।
এখন জিনিসটা এরকম হয়ে গেছে যে আমি ফেসবুকে ছবি আপলোড করব, আমার লাইক কত বেশি আসতেছে বা আমাকে কতটা সুন্দর লাগতেছে অন্য আরেকজনের থেকে।
পিছনে ব্যাকগ্রাউন্ডটা আনার জন্য দেখা যায় আমরা কিনারে চলে যাচ্ছি, এখন আমরা তো ওখান থেকে পড়েও যেতে পারি।
সমাজবিজ্ঞানীরা বলছেন নতুন কোনো কিছু নিয়ে আগ্রহ বেশি থাকাটা স্বাভাবিক, তবে কারণ ছাড়া ঘন ঘন সেলফি তোলা যে কাউকেই মানসিকভাবে বিক্ষিপ্ত ও আত্মকেন্দ্রিক করে তোলে।
যারা এটা দিয়ে অ্যাট্রাক্টেড হবে তাদের কাছে আসলে এই মেসেজগুলি পৌঁছে দেওয়া দরকার যে সব কিছু সবাই পারবে না এবং ঝুঁকিপূর্ণ ছবিগুলি যেটা আছে সেটা কিন্তু তার জীবনের জন্য ঝুঁকি নিয়ে আসবে, সুতরাং এটা আসলে দেখ ফলো করার মতো কিছু না।
দি আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশনের মতে দিনে তিনটি থেকে চারটি পর্যন্ত সেলফি তোলা স্বাভাবিক, কিন্তু ঘন্টায় একটি করে হলে সেটি সংক্রামক। বিশেষজ্ঞরা বলছেন এই সেলফি প্রবণতা মানুষকে অনেকটাই আত্মকেন্দ্রিক করে তুলছে, সমাজের বাহিরে নিয়ে যাচ্ছে। তাদের পরামর্শ, নিজেকে ভালোবাসতে হবে, পাশাপাশি সমাজের যে স্বাভাবিক চর্চাগুলো আছে সেগুলো নিজেদের ভিতরে আত্মস্থ করতে হবে। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, Dhaka.